নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো লাউ চিংড়ি। দেখুন, প্রথমেই আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি গোটা ধনে আর দিয়েছি শুকনো লঙ্কা। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। শুকনো লঙ্কা আর গোটা ধনে ভাজতে একটু সময় লাগে, তাই এই দুটোকে আমি প্রথমেই দিয়ে দিয়েছি। কিছুটা ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। আমি একবারে বেশি করে মশলাটা করে রেখে দেব, তাই আমি বেশি করেই দেখাচ্ছি। আপনারা চাইলে কম করেও যতটা তরকারিতে লাগবে সেই মতো দিয়ে ভেজে গুঁড়ো করে দেবেন, আর না হলে এরকম বেশি করে রেখে দেবেন। এটা কিন্তু নিরামিষ আমিষ সব রেসিপিতেই এটা দিলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখুন, বেশ কিছুক্ষণ ভেজে আমি নিলাম। এরপর এগুলোকে তুলে আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। এই কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এই তেলটাকে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য হলুদ। দিয়ে ডুমো ডুমো করে কাটা আলু দিয়ে দেব। আমি দুটো আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে লাউ চিংড়ি বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়, আমাকে কমেন্ট করে জানাবেন। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আলুটাকে আমি লালচে করে ভেজে নেব। দেখুন, আলুটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। আমি আলু ভাজার সময় লবণ দিলাম না, আপনারা চাইলে একটু লবণ দিয়েও ভাজতে পারেন। এরপর এই তেলের মধ্যে দিয়ে দেব গলদা চিংড়ি। তবে চিংড়ি মাছগুলো একটু ছোট আছে। গলদা চিংড়ি দিয়ে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এরপর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব।
চিংড়ি মাছটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর মাছগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। এই তেলের মধ্যে হাফ টিস্পুন দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দেব তেজপাতা, দিয়ে ফোড়নটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা ভাজা হলে এর মধ্যে এই সময় আমি দিয়ে দিলাম আদা বাটা। আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নিলাম। এরপর এর মধ্যে কেটে রাখা লাউ দিলাম, দিয়ে দেবো এর মধ্যে লবণ। ভালো করে নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ দেখুন এইভাবে লাউটাকে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে আরও একটু নেড়ে দেব। দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর চিংড়ি মাছ, দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো। এই সময় এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ। প্রথমেই আমি হলুদ দিলাম না, লাউটা কিছুটা সেদ্ধ হয়ে গেলে হলুদ দিলাম, তাহলে লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে রেখে দেব। এরপর ঢাকাটা তুলে আবারও একটু নেড়ে দেব। দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা যেমন খান সেই মতোই দেবেন, তবে লাউর তরকারি খুব বেশি ঝাল হলে ভালো লাগে না। আমি ভেজে রাখা শুকনো লঙ্কা দেব, তাই আমি কাঁচা লঙ্কাটা কম দিলাম। আমি আরও একটু লবণ দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব।
দিয়ে দেব চিনি। মিষ্টিটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। লাউ তরকারিতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর আমি যে ভাজা মশলা করে রেখেছিলাম সেটা কিছুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে লাউ রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু ভোলার না। আরও একটু মিষ্টি লাগবে, তাই খুবই সামান্য মিষ্টি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এরপর দেখুন আমি আবারও গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম খুবই সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে কেটে রাখা গলদা চিংড়ি মাছ আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আরও একটু হলুদ গুঁড়ো। এর মধ্যে আমি একটু লবণ দিয়েছি, লবণটা স্কিপ হয়ে গেছে, আপনারা লবণ দিয়ে দেবেন। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব। চিংড়ি মাছটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। এই গরমে এই দুটি রেসিপি থাকলে দেখবেন আর অন্য কোনো রেসিপি প্রয়োজন হবে না, এটা দিয়েই সবাই খেয়ে নেবে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, লঙ্কাটাকে আমি দুভাগ করে দিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা সর্ষে। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এই সময় কেটে রাখা আম দিয়ে দেব। দিয়ে আবারও একটু নাড়ব। আমটাকে আমি নেড়ে নিয়েছি, এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আবারও একটু আমটাকে নেড়ে নেব। দেখুন আমটাকে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব জল। আমি চিংড়ি মাছ দিয়ে আমের টক করব, তাই জলের পরিমাণটা বেশি করেই দিলাম। আপনারা যেমন রাখতে চান সেই মতোই জলটা দেবেন।
আমটাকে দিয়ে এরপর আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তারপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিলাম। দিয়ে কয়েকটা আম আমি খুন্তি দিয়ে গেলে দেব, তাহলে আমটা গেলে দিলে টক হবে। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়ে লবণ চেকে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আমার এই রেসিপি দুটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপি দুটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপি দুটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।